আমার হাজবেন্ড পান খায় পান ছাড়ো না হয় আমাকে ছাড়ো আমাকে কেন মূল্যায়ন করে আমি খুব সেন্সিটিভ একমাত্র মেয়ে তো চারবার বিসিএস দিয়ে আমি পিলিতে টিকেছি একবার আত্মীয় স্বজনরা রিলেটিভস বলে কি যে মেয়েটা ধ্বংস হয়ে গেল ফিল্মে এসে ফিল্মে না হয়ে যদি পড়াশোনায় শুধু ফোকাস দিত আজকে তার লাইফটা অনেক ঊর্ধ্বে থাক প্রথম সাইন করি আমার বাবা খুব কান্নাকাটি করে আমার মাকে বলেছিল যে মেয়েটার যেন কি সর্বনাশ করে ফেল ল আমি চাচ্ছি যে ফোকাস করতে আমরা কিন্তু একদম বেকার হয়ে গেছিল নায়িকা রত্নার কোন স্ক্যান্ডাল নাই অপি বিশ্বাস মুভির আলোচনা থাকার জন্য তখন সাকিব খানকে একটা ইন্টারভিউ দেয় ইন্টারভিউ দিয়ে আমি তোমরা ছবি লাগাও নিচে শাকিব খানের পুরো ইন্ডাস্ট্রিটা এখন সাকিব খানের সাংবাদিকদের দলের কথা আমি আর্টিস্ট বলতে পারবো না আমি আমাদের দলের কথা বলতে পারবো ভালোবাসা পাইছো এত কিছু পাইছো তারপরে কেন গরিব নাকি বলো নিজেকে আরো বড় লোক হওয়া যায় আরো কিছু থাকতে সেটা যদি আমি নায়িকা না হয়ে পড়াশোনার দিকে ফোকাস করতাম শুধুই তাহলে আমি অনেক রিচ থাকতাম বেশিরভাগ নায়িকাদের পাল্লার দিয়ে পার্লারের কাজ সম্পর্কে একেবারে পারদর্শী না আর বুঝি না আমি নায়িকা হিসেবে কোনো কাজ নাই বা মুভি চলতেছে না কিন্তু ফিতা কেটে কেটে ঠিকই আর্ন করতেছে এইগুলা নিয়ে যারা কথা বলে তারা আমি বলবো যে মা একটা বাবা অনেকগুলো এরকম কিছু না আমি ওখানে ম্যাচ করেছি এটাই তার ভালোবাসার মানুষ তাকে বুঝতে চায়নি যেমন আমার হাজবেন্ড পান খায় এটা আমার পছন্দ না পান ছাড়ো না হয় আমাকে ছাড়ো বলে ছেড়ে দিলাম রাতে লুকায় দেখি একটা খাচ্ছে সে ইয়াঙ্গার পার্সন তারপরে খাচ্ছে হ্যাঁ তো এই জিনিসগুলোও অনেক সময় মনে হয় যে আমি আমার না পাওয়া এটা আমাকে কেন মূল্যায়ন করে আমি খুব সেনসিটিভ একমাত্র মেয়ে তো এটাই এরকমই বাট তোমার কি মনে হয় তুমি যদি নায়িকা না হইতা তোমার লাইফটা যেরকম তুমি চাচ্ছিলা সেরকম এটা আমার রিলেটিভসরা সবাই বলে যে এম এটা আমি বিসিএস দিয়েছি চারবার চারবার বিসিএস দিয়ে আমি প্রিলিতে টিকেছি একবার লাস্ট একবার টিকেছি প্রিলিতে তো আমি তোমার পিএসসির আন্ডারে মনে হয় ফার্স্ট ক্লাস যতগুলো জব হয় আমি পরীক্ষা দিয়ে পিলিতে অনেকগুলোই টিকেছিলাম আমি তোমার কারাতত্ত্বাবধায়ক থেকে শুরু করে অনেকগুলো পরীক্ষা আমার দেওয়া আমার এক্সপিরিয়েন্স অনেক ভালো ঢাকা ইউনিভার্সিটি থেকে আমি মাস্টার্সে ফার্স্ট ক্লাস পেয়েছি অনার্সে আমি সেকেন্ড ক্লাস ফার্স্ট হয়েছি ভালো রেজাল্ট করেছি আমার ইন্টারে ভালো রেজাল্ট এসএসসিতে ভালো রেজাল্ট রেজাল্ট আমার ন্যাশনাল ইউনিভার্সিটিতে আমি তোমার লতে প্লেসে ছিলাম তো এত কিছুর পরে আমার আত্মীয় স্বজনরা রিলেটিভসরা বলে কি যে মেয়েটা ধ্বংস হয়ে গেল হ্যাঁ ফিল্মে এসে ফিল্মে না হয়ে যদি পড়াশোনায় শুধু ফোকাস দিত আজকে তার লাইফটা অনেক ঊর্ধ্বে থাকতো এবং সেইটা প্রমাণ করার জন্য কিন্তু ফিল্মে থেকে আমি স্ট্রাগল করে পড়াশোনাটা শেষ করেছি আর কি একটা স্টুডেন্ট অ্যাচিভ করতে পারে আমি দুইটা ইউনিভার্সিটিতে ইন্টারভিউ দিয়েছি জগন্নাথে ঢাকা বিশ্ববিদ্যালয়ে দুইটাতে আমি টিকেছি তো এরপরে তো আমি মনে করি যে

প্রথম সাইন করি আমার বাবা খুব কান্নাকাটি করে আমার মাকে বলেছিল যে মেয়েটার যেন কি সর্বনাশ করে ফেললা আমার মায়ের ইচ্ছাতে আমি ফিল্মে বেশি আসতে পেরেছি তো তখন আমার বাবাকে আমি আমুকে বলেছিলাম ওনার সামনে যাওয়ার সাহস পাই না বলেছিলাম ওনাকে বলো যে যেটা আমার ফিনিশিং দেওয়ার কথা আই ডু আর ডাই তো ওইটা আমি করেছি শেষ করেছি কিন্তু উনি দেখে যেতে পারেনি যে আমি লটা শেষ করেছি ওকে

ফিল্ম তো এখন হচ্ছে না ফিল্মে তো বেকারি বসে আছি ফিল্মে তো বেকারি একটা দুইটা ছবি করে এগুলা তো আর এখন নিজেকে ফিল্মের জন্য বসে থাকলে এটা বোকামি ফিল্মটা যদি ঠিক হয় আশা করব যে নিজে প্রডিউস করার নিজে কাজ করার কে নিবে না নিবে ওই অপেক্ষায়ও এখন থাকাটা আমার ব্যক্তিত্বের সাথে যায় না আমি আমার নিজের ছবি দেখেছি আমার সেদিন বৃষ্টি ছিল নতুন না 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 এটা অনেক আগে রিলিজ হয়েছে এটা আমার নিজের প্রোডিউসারের আমার প্রোডাকশনের একটি প্রোডিউসার আমার প্রোডাকশনের একটি ছবি ওই ছবিটি আমি লাস্ট দেখলাম আমার ছবি লাস্ট কোন মুভি মনে হলো তোমার মানে ফিল্ম ইন্ডাস্ট্রি ইন্ডাস্ট্রি জন্য অনেক ভালো ভালো বিজনেস করলো আমি কোনো ছবি দেখি না গান টান দেখি আর দর্শকের পাবলিসিটি গুলো দেখি কোনটা কি গান দেখছো লাস্ট সাকিবের প্রিয় প্রিয়তমার গান দেখলাম তারপরে আরেকটা গান ভালো লাগলো এই যে তমা মির্জা আর কে যেন ছিল কি ছবি নাম সুরঙ্গ সুরঙ্গ হ্যাঁ ভালো গানগুলো সুন্দর ওকে ও আসলে নতুন মুভিতে দেখা যাবে না বাট একটা क्वेश्चन করি তারপর আমরা রেজিস্ট্রেশন শেষ করব ইন ফাইভ ইয়ার্স ফ্রম নাও তোমাকে শুধু কোথায় দেখো চিত্রনায়িকার রত্নকে রত্না কোথায় থাকে বেঁচে থাকতে চাই মানে বেঁচে থাকতে চাই এক নাম্বার দুই নাম্বার হচ্ছে চিত্রনায়িকা রত্নকে কোথায় দেখো আসলে এটা যেদিকে নিচ্ছে সেদিকে যাবে কেন ইন্ডাস্ট্রির একটা আমাদের ছবি দরকার আমরা কি ইন্ডাস্ট্রি নির্বাচন ঈদে এগারোটা ছবি মুক্তি পাইছি শুধু ঈদে এগারোটা ছবি মুক্তি পেলো এটা কি ইন্ডাস্ট্রি ছিল সপ্তাহে চারটা ছবি রিলিজ হতো সেই ইন্ডাস্ট্রির নায়িকা আমি আটটা ছবি রিলিজ হতো উইকেন্ড তো সেই ছবির নায়িকা আমি সেই ইন্ডাস্ট্রির নায়িকা আমি আমাদের কাছে এগুলো ছবি না এই একটা এগারোটা ওইটা নিয়ে কিছু কিছু ছবিতে এমনও দেখেছি হলের সামনে দর্শক ওই নিজেরা ক্যামেরা ট্যামেরা নিয়ে সেট আপ করে ওইখানে ইন্টারভিউ ইন্টারভিউ ছবি হিট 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 প্রডিউসারের প্রডিউসারের ইন্টারভিউ নেওয়া উচিত হিসেবে আমি একটা ছবিতে ইনভেস্ট করেছি আমার হাজবেন্ড দুইটা ছবির প্রডিউসার হ্যাঁ তো আমরা কিন্তু এগুলো বুঝি কিছুটা হলেও বিজনেসের অবস্থাটা যেখানে হল নাই সেখানে তুমি এই সীমিত হল দিয়ে একদিনে ছবি টাকা উঠে আসতেছে এই ধরনের গরম নিউজ ছাড়া এখন কিছু নাই এইগুলো আমাদের ইন্ডাস্ট্রি না আমার এই আমাদের ইন্ডাস্ট্রি হচ্ছে হল যে পরিমাণ ছিল আগে আমরা যখন সিনেমাতে এসছি তার চেয়ে দ্বিগুণ হল হবে হ্যাঁ সবগুলো হলে এক রাতে টাকা উঠে যাইতো আমাদের একটা ছবির টাকা তো এই এইগুলো তো এগারোটা ছবি কি বলতেছো এটা তোমার কি মনে হয় মানে শিল্পী সমিতি কি কোনো কিছু দায়িত্ব আছে কিছু করবে বা তাদের কাজটা কি আসলে শিল্পী সমিতি কিন্তু এগুলো দায়িত্ব না হ্যাঁ তারপরে কিন্তু শিল্পী সমিতি নিয়েছে আমাদের অলরেডি কিন্তু ডিপজল মামা ডিক্লারেশন দিয়েছে যে প্রতি ডিস্ট্রিক্টে দুইটা করে হল ওপেনিং করবে সিনেপ্লেক্স সিনেপ্লেক্স তারপরে যদি হল ওপেনিং করে উনি যেহেতু একজন ভালো প্রোডিউসার আমরা কিন্তু একদম বেকার হয়ে গেছিলাম আজ থেকে আরও এটা ধরো আট দশ বছর আগে হুম তখন কিন্তু উনি একসাথে বারোটা ছবি স্টার্ট করছিল করে আমাদের সব বেকার শিল্পীদেরকে ডেকে উনি ব্যস্ত বানায় দিছিল তারপরে অনেক ছবি আসতেছিল আবার মানুষ আগ্রহী হয়ে গেছিল তারপরে আবার কেন পিছায় গেল তো এই ধরনের মানুষগুলো যেহেতু এখন সমিতিতে আছে আমি বলবো যে সবার আগে ছবি নিয়ে চিন্তা করতে এই নির্বাচন কে জিতলো কে হারলো আমাদের নিয়ে কিছু ভিডিও হবে কিছু রিলস হবে কিছু নিউজ হবে এগুলো মুখ্য বিষয় কিন্তু প্রকৃত শিল্পীদের আমার কথা নেই যে ফিল্ম নিয়ে এত কিছু হইতেছে ঝগড়াছাটি যা মারামারি যা হইতেছে

এই ছবিতে কাজ করেন কিন্তু আমি জানি যে এই ছবি এক হলো পাবে না আমি যদি করতে যাই তখন কি হবে নায়িকা রত্নার ছবি চলে না আমার ছবি চলবে কিভাবে প্রডিউসার আমি যদি আমার ছবিতে আবার একটা গেম করি সুন্দর করে খুব চল মানে ছবি খুব চলেছে নিজের ঢোল নিজে পিটাই ওটা ফেসবুকে আমি লাভবান হতে পারবো কিন্তু প্রকৃত বিজনেসম্যান তো আমাকে দিয়ে ব্যবসা করলো না আমি একটা রত্না ইতিহাসের নায়িকা পরে না চোখের পলকের নায়িকা আমার প্রডিউসারদেরকে আমার উসিলায় বা তাদের উসিলায় আমি আমাকে মানুষ চিনেছে আমার উসিলায় আমাদের শিল্পীদের উচিলের এই ছবিগুলোর প্রডিউসাররা কিছু পেয়েছে এখন প্রডিউসার কিছুই পাচ্ছে না আমি নিজেরে নিয়ে লাফালাফি করে এই সেই দেখাই চো এইগুলো আমাদের প্রত্যাশা না অনেক হল থাকবে অনেক ছবির কাজ হবে সবগুলো সমিতি আমি বলবো যে ছবি নিয়ে চিন্তা করুক এখন দেখো নায়িকা রত্নার কোনো স্ক্যান্ডাল নাই না কোনো রিউমার আছে না কোনো ভাইরাল ট্রল কোনো কাহিনী আছে এই জন্য নায়িকা রত্নাকে ভুলে যাচ্ছে সবাই

মানে যারা ভাইরাল কিছু শিল্পী মানে আমি একেবারে আমাদের সিনেমার যারা শিল্পী তাদের পিছনেও দেখি যে দুই একজন ভাইরাল ঢুকে যাচ্ছে যাদের কোনো ছবি নাই ছবির শিল্পী না তাদেরকে দেখা যাচ্ছে যে ভাইরাল আলোচনা সমালোচনা বিশাল একটা ব্যাপার তাদেরকে আনি তারা বিভিন্ন কাজও পাচ্ছে এই জিনিসগুলো এখন মানে জনগণে চীনা আর জনপ্রিয়তা কিন্তু এক জিনিস রাইট

ওকে মুভির আলোচনা থাকার জন্য তখন সাকিব খানকে নিয়ে একদম একটা ইন্টারভিউ দেয় অনেকগুলা কথা বলে সো ও আলোচনা থাকে ওর মুভিতে আলোচনা থাকে এটা জিজ্ঞেস করে তো সাকিব ছাড়া তো আমার মনে হয় যে আমি বিগত 2 4 5 বছরে কোনো ইন্টারভিউ দিতে পারি নাই ইন্টারভিউ দেই আমি তোমরা ছবি লাগাও নিচে সাকিব খানের তা আমিওকে তুমি তাহলে লজিক্যালি বা লেজিট কিছু বলো না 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 পুরো ইন্ডাস্ট্রিটা এখন সাকিব খানের হয়ে গেছে মানে তুমি ছবি করার আগে কাজগুলো করো না ছবি রিলিজের আগে তো তারা বের হয় এর আগে তো ঘর থেকে বের হয় না এখন তোমরা আগে জিজ্ঞেস করো তোমরা জিজ্ঞেস করবা কেন জিজ্ঞেস করলে সে উত্তর দিবে না